রামলীলাতে ফিরে এলাম ব্রজমণ্ডল পরিক্রমা করতে করতে। লেখা আছে দেখেন, সেতুবন্ধ রামেশ্বরম মহাদেব কামবন। সেতুবন্ধে রামেশ্বর মহাদেব রয়েছেন না, সেই রামেশ্বর মহাদেব সেতুবন্ধ। মানে এই এলাকাটাকে বলে অশোক বাটিকা। একদিন ভগবান গোপীদের সঙ্গে এখানে বসে তিনি বিহার করছিলেন। তখন কিছু বানর দেখে ললিতা বিশাখা বলছে, এই বানরগুলো সেই রামচন্দ্রের সময় সেতু বানিয়েছিল। হ্যাঁ, আমাদের সমুদ্রের উপরে বিনা পিলারে সেতু বানিয়েছিলেন, যার উপর দিয়ে ভগবান গিয়েছিলেন শ্রীলঙ্কা, অশোক বাটিকা থেকে সীতাকে উদ্ধার করেছিলেন। তখন ভগবান কৃষ্ণ বলছে, আরে আমি সেই রাম। হ্যাঁ, বাজে কথা বলার জায়গা পাও না। তিনি ছিলেন দশরথ পুত্র রাম, এক পত্নী ব্রত। বলছে আমি সেই। বলে তুমি কতজনকে নিয়ে থাকো? দেখো আমি সেই রাম। আচ্ছা তাহলে তুমি যদি রাম হও তাহলে সেতু বেঁধে দেখাও, তোমাদের সমুদ্রের উপরে না, এই পুষ্করিণীর উপরে একটা সেতু বেঁধে দাও, সেখানে আমরা যাব। তো এখান থেকে সেতু বাঁধা হয়েছিল। ভগবান বলেন ঠিক আছে তোমরা পাথর নিয়ে আসো। বলছে না, তো হনুমান পাথর নিয়ে এসেছিল, তুমি যদি সেতু বাঁধতে হয় হনুমানকে দিয়ে করাও। তখন ভগবান সব হনুমানদের ডাকলেন, হ্যাঁ, সব হনুমান এখানে এলেন, সবাই পাথর নিয়ে সেতু বানিয়েছেন। এটা হলো সেতু বন্ধ। এখান থেকে সেতু বানানো হয়েছিল। সে অশোক বাটিকা আমরা যাব, সেখানে কথা হবে। সেখানে সেতু বাঁধার যে এখনও ভগ্নাংশ পাথর এখনও আছে, আপনারা মাথায় তুলে একটা একটা করে নিয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ চৈতন্য চরিতামৃত পড়ে তিনি নির্ধারণ করলেন মহাপ্রভু এখানেও এসছেন। তাই ওখানে একটা শ্লোক লেখা আছে, আপনি যান ওই মন্দিরে দর্শন করে আসেন। শ্রী চৈতন্য মহাপ্রভু 12 বন ভ্রমণের সময় এই কামবনেও এসেছিলেন। কামবনে তিনি ছিলেন। তিনি এখানে সেই পিচ্ছিল পাহাড়, কি বলে পিচ্ছিল পাহাড়, তারপরে চরণ পাহাড়ি, ভোজন থালি, সেতুবন্ধ, বিমলা কুণ্ড, ধর্মকুণ্ড, কামেশ্বর মহাদেব, সব জায়গায় দর্শন করেছেন। তাই মহাপ্রভু যে এখানে এসেছিলেন তার স্মৃতি রাখার জন্য গুরু মহারাজ মহাপ্রভুর পাদপদ্ম স্থাপন করেছেন। অপূর্ব মন্দির দর্শন করবেন। এই রামেশ্বরম মহাদেব, দক্ষিণ ভারতে যে রামেশ্বরম আছেন, যেখানে 108টা কুণ্ডতে স্নান করে পূজা করতে হয়, কিন্তু সেই রামেশ্বরম ভগবান এখানে আছেন। শুধু দর্শন করলেই আপনার ফল প্রাপ্তি। দর্শন করবেন, মহাপ্রভুর চরণ দর্শন করবেন। ব্রজধামে সব তীর্থ রয়েছে, ঠিক আছে? ত্রেতা যুগের তীর্থ, সত্য যুগের গয়াধাম, দ্বাপর যুগের তো পুরো লীলাক্ষেত্র, আর কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন। আমাদের ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয়ী ভক্ত। তা আমরা ভ্রমণ করছি এই সুন্দর সুন্দর ভক্তদের পিছনে পিছনে। আমাদের গৌরধাম প্রভু আছেন, বিনানন্দ প্রভু আছেন, অচ্যুতানন্দ প্রভু আছেন, আমাদের সদানন্দ হরি কীর্তন প্রভু আছেন। কত বড় বড় ভক্তদের পিছনে পিছনে আমরা ভ্রমণ করতে আছি। আমাদের বহুরূপ প্রভু কৃপা করে নিয়ে এসছেন। আমাদের সুনির্মল প্রভু আমাদেরকে নিয়ে ঘোরাতে ঘোরাতে ক্লান্ত হয়ে গেছেন। আর আমাদের 9 নম্বর গাড়ি ইনচার্জ মনোরম প্রভু, তিনি ওনার সেবা করছেন। তো গৌরধাম প্রভু শাস্ত্র পড়ছেন, তিনি শাস্ত্র পড়ে রেডি হচ্ছেন, এখানকার কাহিনী বলবে, বলে শোনাবেন। আর এই হচ্ছে খুব সুন্দর জায়গা, দেখেন চারিদিকে অশোক বাটিকা, সেতু বন্ধন, এই এলাকাটা হচ্ছে রাম তীর্থ। আর আমাদের পিছনে ফোর্স দিয়ে নিয়ে আসার জন্য পতিত উদ্ধার প্রভু আছেন। হ্যাঁ, উনি সবাইকে টেনে হিঁচড়ে শক্তি দিয়ে নিয়ে আসছেন, আমাদেরকে ভ্রমণ করাচ্ছেন। আমরা এখন হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি কামবনে। এখানে আসলেই সমস্ত কামনা বাসনা পূর্ণ হয়ে যাবে। হরিব। তো যে যার কামনা বাসনা সবাই জমা রাখেন। এখানে সেতুবন্ধ রামেশ্বরম, যে দক্ষিণ ভারতে যেতে হতো সেতুবন্ধ, 108টা কুণ্ডে স্নান করে তবে শিব দর্শন করতে হতো। এখানে এমনি দর্শন করলেই হবে। তো সেই রামেশ্বরম ধাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। তো সেই শিব ঠাকুর ভগবানের পরম ভক্ত, যেখানে চৈতন্য মহাপ্রভু এসে উদ্দণ্ড নৃত্য করেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেতুবন্ধ রামেশ্বরম ধাম কি।
কামবন কি জয়, জয় শ্রী রাধে। জয় জয় শ্রী রাধে। আনন্দের সীমা নাই। হরি বল, জোরে একটু হাসে। হা হা হা। হ্যাঁ, হ্যাঁ, এই পাবো। হ্যাঁ। হা হা হা। ওকে।